আজকে পাগলিটার জন্মদিন ছিল এবং সেই পাগলির জন্মদিনে এইভাবে সবাই জুতা নিক্ষেপ করছে। বিষয়টা খুবই একটা প্রাপ্তি। ষোলো বছর মানুষকে কষ্ট দিয়েছে তো, তাই পাগলির জন্মদিন এইভাবেই মানুষ পালন করলো। পাগলি অনেক চালাক ছিল, বুঝছেন। পাগলি বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদদের আপনার প্রায় দুইশোর উপরে রাজনীতিবিদ তাদের পাসপোর্ট গণভবনে আটকে রাখছিল, যাতে করে কেউ পালাতে না পারে। যে কারণে আওয়ামী লীগের রাজনীতিবিদরা বিমানবন্দর দিয়ে পালাতে পারে নাই। দেখবেন যে খুব কম, এগুলো বিভিন্ন বর্ডার দিয়ে বিভিন্নভাবে পালাইছে। মানে তার মাথায় যে বুদ্ধি, তিনতলা বুদ্ধি শেখ হাসিনার মাথায়, মানে কেউ যেন তাকে ছেড়ে না পালায় এইভাবে সে টাইট, মানে সব রাস্তা বন্ধ করে রাখছে। কিন্তু মানে আসলেই তাকে সম্মান জানানো উচিত তার এই বুদ্ধির জন্য।